আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বরাবরই এই স্বৈরাচারী সরকার যখন এই দেশে ছিল তখন থেকে জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে সবসময় জনগণের পাশে ছিল। এবারও দেখেন, আমরা কিন্তু জাতীয়ভাবে বা দল থেকে কোনো কিন্তু ইফতারি পার্টি আমরা করিনি। আমরা আমাদের সাধারণ মানুষদেরকে নিয়ে এই ইফতারি আয়োজন আমরা করেছি প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিট ইউনিটে। আপনি জানেন, ঢাকা মহানগরের 222টি ইউনিট, 622টি ইউনিট, 622টি ইউনিটে আমরা ইফতারি পার্টি করেছি সাধারণ মানুষদেরকে নিয়ে, গরিব দুঃখীদের নিয়ে। এবং 71টা ওয়ার্ড এবং 26টা থানা, সবগুলি থানা এবং ওয়ার্ডে আমাদের কর্মীদেরকে বলে দিয়েছি যে এখন সাধারণ মানুষ, এলাকায় যারা গরিব দুস্থ, তাদেরকে সাথে নিয়ে ইফতারি করার জন্য। আপনি দেখতে পারবেন মিরপুর 1 নম্বরে আমার যে অফিস, আমার যে ব্যক্তিগত অফিস, ওই অফিসের সামনে প্রতিদিন প্রায় 300 মানুষের ইফতারি একটা আয়োজন করি। এখানেও কাফরুল থানার, এখানে আমাদের কাফরুল থানার যুবদলের সদস্য হাফিজুল বাবু আছে, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহিন আছে, এখানে শান্ত কাছে আছে, রাশেদ আছে, তারপর আমাদের এই যে মহানগরের কামরুল আছে, রতন আছে, তারপর মহানগরের নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক মানিক আছে। আমরা সবাই সবার এলাকা থেকে আমরা সাধ্যমতো জনগণের পাশে থেকে জনগণকে নিয়ে ইফতারি করার একটা যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, আমরা ওইভাবে করে যাচ্ছি এখন।